বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। মৃত্যুর মুহূর্তটি আমাদের অনেকের জন্যই হয়তো আক্ষেপের একটি মুহূর্ত হবে। এই আক্ষেপ অ্যাভয়েড করতে হলে এখন থেকেই প্রস্তুতি শুরু করা প্রয়োজন। আমরা কি মৃত্যুর জন্য প্রস্তুত? এটা যাচাই করার জন্য 7টি পয়েন্টের একটি চেকলিস্ট আছে। আমরা যদি 7টি পয়েন্টের টিক চিহ্ন দিতে পারি তাহলে আশা করা যায় আমরা মৃত্যুর জন্য প্রস্তুত, নতুবা আমরা মহা ঝুঁকির মধ্যে আছি। 7টি পয়েন্ট দেখার আগে বলে নিই, মৃত্যুর পরের জীবন সম্পর্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কোর্স হবে। আপনি এই ভিডিওটি দেখার সময় হয়তো কোর্সটি শুরু হয়ে গিয়েছে অথবা কমপ্লিট হয়ে গিয়েছে, যেটাই হোক আমার ওয়েবসাইটের মাধ্যমে আপনি যে কোনো সময় কোর্সটি করতে পারবেন ইনশাআল্লাহ। এছাড়া আমার টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত থাকুন, সেখানে সকল ঘোষণা আসে। আর আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। এই ভিডিও ডিসক্রিপশনের সমস্ত লিঙ্ক পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আসুন এবারে 7টি পয়েন্টে আমরা মৃত্যুর প্রস্তুতি মিলিয়ে দেখি। 1 নম্বর, আমি কি আমার ওসিয়ত প্রস্তুত করেছি? কার সাথে আমার কি লেনদেন আছে, দেনা পাওনা আছে, কোথায় আমার কি সম্পদ আছে? আমি যদি এই মুহূর্তে মারা যাই, আমার স্ত্রী সন্তান উত্তরাধিকারীরা কি এগুলো জানতে পারবে? তারা কি সবার সাথে সমস্ত দেনা পাওনা মিটমাট করতে পারবে? নাকি মসজিদে দাঁড়িয়ে আপনাদের কার কি দেনা পাওনা আছে আমার কাছে আসবেন বলেই খালাস? 2 নম্বর, আমি মারা গেলে আমার উত্তরাধিকারীরা কার কাছে দৌড়াবে? তারা কি লাশের পাশে আগরবাতি জ্বালিয়ে খতম পড়ার জন্য ভাড়াটে হুজুর এনে বসিয়ে দেবে? আমার জন্য কি মসজিদে মসজিদে মিলাদ করার মাধ্যমে আমার গুনাহের পাল্লা ভারী করা হবে? আমি যে স্ত্রী সন্তানকে রেখে যাচ্ছি আদৌ তাদেরকে এ বিষয়ে কোনো কিছু শিক্ষা দিয়েছি কি? আমার মৃত্যুতে আমার স্ত্রী সন্তান আত্মীয় তারা কি বিলাপ করবে, ফলে আমার আযাব হবে? 3 নম্বর, আমার জীবনে এখন কি এমন কোনো গুনাহ আছে যা থেকে আমি তওবা করিনি? হারাম উপার্জন, ফ্যাশনেবল পর্দা, হজকে বিলম্বিত করা, এখনো ফজরের সালাত মিস হয়, এখনো গান শুনি, মুভি দেখি। নিজেকে আমি বোঝাচ্ছি যে আরেকটু বয়স হোক, 60 বছর হোক, তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সমস্ত সম্পর্ক ঠিকঠাক করে নেব। কে আমাকে গ্যারান্টি দিল যে আমি 60 বছর বাঁচব? 4 নম্বর অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট, আমি কি মৃত্যুর পর আমার গুনাহ যেন জারি থাকে এরকম কোন ব্যবস্থা করে যাচ্ছি? আমার বাসায় কি টিভি আছে? আমার মৃত্যুর পর উত্তরাধিকারীরা এই টিভিতে হারাম জিনিস দেখবে, অথবা তাদের হাতে এমন কোনো ডিভাইস আমি দিয়ে যাচ্ছি এবং তাদেরকে আমি দিন শিক্ষা দেইনি যে এই ডিভাইসের হারাম থেকে তারা বাঁচতে পারে, ফলে আমার মৃত্যুর পরেও তারা এগুলো ব্যবহার করে আল্লাহর অপছন্দনীয় কাজ করবে, ফলে আমার মৃত্যু হয়ে গেলেও আমার গুনাহের খাতাটা খোলা থাকবে। 5 নম্বর, মানুষের যেই হকগুলো নষ্ট করেছি সেগুলো কবে ফিরিয়ে দিব? বোনের উত্তরাধিকার কবে দিব? ঘুষের যে টাকাগুলো নিয়েছি সেগুলো থেকে কবে দায়মুক্ত হব? নাকি ভাবছি যে এর থেকে কিছু অংশ মসজিদে দিয়ে দিব, হুজুররা মিলাদ পড়ে দোয়া করে দিলে আল্লাহ আমার উপর খুশি হয়ে যাবেন। মানুষের সম্মানহানি, গীবত, মিথ্যা অপবাদ দেওয়া, এগুলো কি বন্ধ হয়েছে? 6 নম্বর, আখেরাতের চলমান সওয়াবের কোনো উৎস কি আমার আছে যা মৃত্যুর পরেও আমাকে উপকৃত করবে? 7 নম্বর, আমি কি দিন সম্পর্কে জ্ঞান অর্জন শুরু করেছি নাকি এখনও খুব ব্যস্ত, দিন ভালো যাচ্ছে না, ব্যবসা বাণিজ্যে মন্দা, আর একটু গুছিয়ে উঠি, তারপর না হয় একটা কোর্স টোর্স করে নেব। যারা এভাবে চিন্তা করে তাদের দ্বীনের জ্ঞান অর্জনের এই দিনটি কিন্তু জীবনে কখনোই আসে না। শেষ কথা হলো, আমরা আসলে মনে করি না যে আমাদের মৃত্যু হবে। এই তো আমার ভাইয়ের ছেলেটা 5 বছর বয়সে মারা গেল, আমার বন্ধুর মেয়েটা 21 বছর বয়স, তরতাজা প্রাণ, ভালো মেধাবী ছাত্রী, অ্যাক্সিডেন্টে মারা গেল। আর আমার বোনের মেয়েটা 30 বছর বয়সে বিধবা হয়ে গেল। আমার ছেলেবেলার বন্ধু সিঙ্গাপুরে আইসিইউতে সেদিন মারা গেল। আসলে দেখো, মৃত্যু চলে আসলে কেউ মৃত্যুকে ঠেকাতে পারে না। আর আমি কে জানে কখন চলে যাব। আচ্ছা, এতক্ষণ যে কি কি বললে ভালো ভালো কথা, ওসিয়ত করতে হবে, মানুষের আত্মসাৎ করা সম্পদ ফিরিয়ে দিতে হবে, মানুষের কাছ থেকে দায়মুক্ত হতে হবে, তওবা করতে হবে, নিয়মিত সালাত আদায় করতে হবে, হজ করে নিতে হবে, হ্যাঁ সবই ভালো কথা, কিন্তু আমার জীবন তো এখন অনেক বাকি আছে, তাই না? আরও কয়েকটা দিন যাক, এখন অনেক ব্যস্ততা, তখন করে নেব। আমার মৃত্যু কি খুব কাছে? আমার তা মনে হয় না। আমরা কি তাহলে সত্যি মৃত্যুর জন্য প্রস্তুত? সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।